মেয়ের পছন্দের খাবার নিয়ে এসেছি, তাই টিস্যুটা ওকেই তুলতে বললাম, কারণ ওর পছন্দের খাবার দেখে ও যে এক্সপ্রেশনটা দিবে সেটা আমার অনেক বেশি ভালো লাগে, দেখতে মজার লাগে। তো মা তো খুবই খুশি। এখানে আমি ছাদ বাগানে কিছু সবজি নিয়ে আসছিলাম, এখানে কলমি শাক, পুঁই শাক ছিল, আর হচ্ছে গিয়ে ধুন্দুল আলু দিয়ে সুন্দর করে কষিয়ে নিচ্ছি।
অল্প কিছু গাছ লাগিয়েছি, মাশাআল্লাহ গাছ থেকে ভালোই সবজি খেতে পারলাম, আল্লাহর কাছে লাখ লাখ শুকরিয়া। তো আপুদের ভাইয়াদের উদ্দেশ্যে কিছু বলবো, আমরা যারা নতুন পেজ ক্রিয়েট করেছি বা আমাদের খুবই ইচ্ছা আমরা পেজ থেকে কিছু করব বা সফলতা নেব, তাহলে অবশ্যই এই জিনিসগুলো মাথায় রাখবেন। আমরা যে অন্যের পেজে গিয়ে ফলো টু ফলো দেওয়া নেওয়া করি, এটা না দেই। সুন্দর ভিডিও 1 মিনিট হলেও ভিডিও দেখবেন, অল্প পরিমাণ না, সর্বনিম্ন 1 মিনিট ভিডিও দেখে কমেন্ট করবেন বা রিলস ভিডিও হলে ফুল দেখার চেষ্টা করবেন। এতে কি হয়, এতে আপনারও অনেক রিচ এনগেজ বাড়ে এবং যার ভিডিও দেখবেন তারও রিচ এনগেজ বাড়বে। তো সবাই অন্তত বড় ভিডিও 1 মিনিট দেখবেন আর রিলস ভিডিওটা পুরো দেখার চেষ্টা করবেন। অন্যের ভিডিও বেশি বেশি দেখে কমেন্ট করবেন গঠনমূলক, দেখবেন ইনশাল্লাহ আপনার পেজ খুব তাড়াতাড়ি অনেক বড় হয়ে যাচ্ছে। মানে আপনি একজনকে কমেন্ট করলেন, সে আপনার কমেন্টে অনেক অনেক লাইক, লাভ রিয়াক্ট দিবে, আর সেটার মাধ্যমে আপনি তাকে ইনভাইট করলে আপনার অতি দ্রুত ফলোয়ার্স বেড়ে যাবে। তো সবাই মাথায় রাখবেন, যেহেতু পেজ নিয়ে সবারই একটা স্বপ্ন থাকে, রেগুলার একটা বড় ভিডিও বা 2-3টা রিলস ভিডিও ছাড়ার চেষ্টা করবেন, ঠিক একই নিয়মে ছাড়বেন। আর চেষ্টা করবেন নিজের ভিডিও যেন নিজের না দেখা হয়। অবশ্যই মেটা বিজনেস হোয়াইট অ্যাপটা ইউজ করবেন। এই অ্যাপটা ইউজ করলে প্লে স্টোর থেকে ডাউনলোড করে নেবেন, তাহলে আপনি ইজিলি যত কমেন্ট আসবে রিপ্লাই দিতে পারবেন, কোনো ভিডিও অন হবে না। আর হচ্ছে গিয়ে আপনারা অবশ্যই অবশ্যই বেশি বেশি অন্যের ভিডিও দেখবেন, অনেক বেশি সময় দিবেন, অন্তত 3টা মাস একই টাইমে সবসময় পোস্ট করার চেষ্টা করবেন। স্টোরিতে অনেক অনেক ছবি বা অন্য অন্য কিছু ছোট ছোট শর্ট ভিডিও দিতে পারেন এবং বড় একটা ভিডিও দিবেন বা বেশি পারলে 2টা দিবেন, 2 থেকে 3টা রিলস দিবেন, দেখবেন 3 মাসে আপনার 60,000 ওয়াচ টাইম ফুল হয়ে যাবে। কখন পেজ কর্তৃপক্ষ আপনার একটা ভিডিও ভাইরাল করবে আপনি বুঝতেও পারবেন না। তো আল্লাহর উপর ভরসা রেখে ধৈর্য সহকারে কাজ করতে থাকুন ইনশাল্লাহ। আমার আসলে আরেকটা পেজ আছে, এটা আমার একটা নতুন পেজ, আমি অলরেডি আরেকটা পেজ বড় করে ফেলেছি, ওইটাও কাজ করি আমি, এটাও করি। তো সবাই অবশ্যই আমাকে সাপোর্ট দিবেন, পাশে থাকবেন। যদি কোনো সমস্যা হয় অবশ্যই বলবেন, চেষ্টা করব ঠিক করে দেওয়ার। যেহেতু আমি আগে একটা পেজ চালিয়েছি, তো ওই পেজ থেকে আমি আসলে অনেক কিছুর সম্মুখীন হয়েছি, অনেক সমস্যার মুখোমুখি হয়েছি, অনেক প্রচেষ্টা চেষ্টা সব কিছু করে মাশাআল্লাহ ওটাতে আমার 19K followers. তো এটা আমি নতুনই ক্রিয়েট করেছি। অবশ্যই ভালো থাকবেন।